আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার রান্নাটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে নিয়ে আসছি নতুন একটি রান্না, ইলিশ মাছ কিভাবে রান্না করা যায়। আসুন রান্নাটি শুরু করছি। প্রথমত আমি আনাম একটি ইলিশ মাছকে কেটে পিস করে নিচ্ছি। পিস করে নিয়ে এগুলাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন এগুলাকে পিসগুলি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পিসগুলি দেখুন। এখন আমি এগুলাকে হলুদ এবং লবণ দিয়ে মেখে চুলায় একটি কড়াই বসিয়ে একটু তেল দিয়ে মাছগুলিকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমার ক্যামেরাম্যান একটু অসুস্থ, তাই আমি নিজেই এক হাতে ক্যামেরা এক হাতে মাছ দিচ্ছি, এই জন্য একটু দেখাতে সমস্যা হচ্ছে, সরি। আমি ভালো করে মাছগুলোকে দিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, মাছগুলোকে আমি ভালো করে কড়াইতে সাজিয়ে দিয়ে দিয়েছি। এখন মাছগুলো ভালো করে ওপিট ভাজা হলে ওপিট করে দেব। ইলিশ মাছ কিন্তু অনেক সেরা খাবার। ইলিশ মাছকে ভালো করে কড়াভাবে ভেজে খেলে কিন্তু অনেক মজা। এই যে দেখুন, আমি ওপিট করে দিচ্ছি মাছগুলোকে। এক ফিট ভাজা হয়েছে হালকা, আর এক ফিট করে দিলাম। ও পিঠও ভালো করে ভাজা ভাজা হবে। এর মধ্যে আমি পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছি। ওগুলাকেও আমি মাছগুলো ভাজার শেষে উঠিয়ে পেঁয়াজ মরিচগুলোকে ভেজে নেব আলাদাভাবে। মাছগুলো এখনও কিন্তু ভালো করে ভাজা হয়নি। ভালো করে কড়াভাবে ভাজা হলে কিন্তু কাটা কাটাযুক্ত চিবিয়ে খাওয়া যায়, কাটা কিন্তু ফেলতে হয় না। একবার অনেক খেতে অনেক সুস্বাদু লাগে। এই যে মাছগুলি কিন্তু এখন সম্পূর্ণ ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আমি মাছগুলোকে তুলে আপনাদেরকে দেখাচ্ছি।
আমি একটি বাটিতে মাছগুলোকে তুলে নিয়ে নিচ্ছি। এই যে দেখুন, মাছগুলো সম্পূর্ণ কিন্তু কড়া ভাজা। এগুলা কিন্তু কাটা সহকারেই চিবিয়ে খাওয়া যাবে, কাটা ফেলতে হবে না। আমি এবার পেঁয়াজ মরিচগুলোকে ভেজে নিব। হালকা একটু লবণ, হলুদ, জিরার গুঁড়ো। লবণটা কিন্তু স্বাদ মতো দিবেন, যে যেরকম খেতে পছন্দ করেন ঠিক সেইভাবেই দিবেন। আমি একটু হালকা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। জিরার গুঁড়োটা দিলে কি হবে, পেঁয়াজটাকে একটু ঘ্রাণ আসবে, এজন্য একটু জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আমার রান্নাটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। যে আমার পেঁয়াজটাও ভাজা শেষ, পেঁয়াজটা নিচে রেখে উপরে মাছটা দিয়ে সাজিয়ে দিয়েছি। দেখুন মাছটা উপরে, পেঁয়াজগুলো কিন্তু নিচে। আল্লাহ হাফেজ।